আজকে এই স্মৃতিসৌধ দিবস থেকে আমি ফ্রিতে কিছু নেওয়ার চেষ্টা করব, লাইক যেটা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ হতে পারে আমি সেটাই নেওয়ার চেষ্টা করব। দেখি আসলে মানুষ আমাকে ফ্রিতে কী দেয়। তো চলুন। আসসালামু আলাইকুম ভাই, কথা বলা যাইব?
জি বলেন।
ফটো কত করে?
10 টাকা করে।
এখন আসলে আমি একজন মিনি ব্লগার, আমার সাবস্ক্রাইবার আমাকে একটা চ্যালেঞ্জ দিছে, যদি আপনি পারেন তাহলে কোন বলবেন আর কি। মানে আমাকে ফ্রিতে হলে একটা ছবি উঠাই দিতে হবে, এটা আমার চ্যালেঞ্জ আর কি। পরবর্তীতে যদি ছবি কোয়ালিটি ভালো হয় তাহলে অবশ্যই আমি আপনার ফোন থেকে মানে ক্যামেরা থেকে ছবি উঠাবো। মানে লাইক আমি যদি আপনি আমাকে একটা ফটো তুলে দিবেন, যদি এটা যদি আমাকে পছন্দ না হয় তাহলে আমি কোনো ফটো তুলবো না, এটা আমাকে বিনা ফ্রিতে দিতে হবে। এখন কি সম্ভব হবে কি না? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। ভাই কি ফটোগ্রাফি করেন? কথা বলা যাবো? মানে হচ্ছে আমি একজন ব্লগার, ঠিক আছে? আমার সাবস্ক্রাইবার একটা চ্যালেঞ্জ দিছে, আমাকে ফ্রিতে যে কোনো একটা ছবি ওঠাতে হবে ক্যামেরা দিয়ে। এখন যদি আপনাকে তো আর ফ্রিতে দেওয়া যাবে না, যদি আপনার ফোনের ফটো আমার খুব ভালো লাগে তাহলে আমি আপনার ফটো থেকে ছবি ওঠাবো, কিন্তু লাইক যদি আমার ফটো পছন্দ নয় তাহলে আমাকে একটা ফ্রিতে দিতে হবে। এখন কি পারবেন?
দাঁড়ান, একটা তুলে দিই।
Thank you. আমার ছবি কিন্তু লাইক ভালোই হয়েছে। তো হে গাইস, মামা কিন্তু আমাকে ফ্রিতে একটা ছবি উঠাই দিছে। হ্যাঁ, আর আজকের চ্যালেঞ্জ ছিলই একটা, যে কোনো একটা ফ্রিতে ছবি উঠাইতে হইব। তো আমি আজকে সেই চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলেছি। তো আপনারা কোন বিষয়ে চ্যালেঞ্জ দিতে চান আমার কমেন্টে জানিয়ে দেন, আমি সেই চ্যালেঞ্জ নিয়ে ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আর এই চ্যানেলটি একদমই নতুন, সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকে এইখানে যে ভিউ ওইটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।